আমরা জানি cos two এ সমান হয় one minus tan square A divided by one plus tan square A। তাহলে cos two এ সমান কি হয়? One minus tan square A divided by one plus tan square A। Cos two A cos two A সমান হয় one minus tan square A divided by one plus tan square A। এ হচ্ছে cos two এর একটি অনুসিদ্ধান্ত, বা বলা যেতে পারে cos অনুপাতের সাথে tan অনুপাতের একটি সম্পর্ক। Cos two এ সমান কি? One minus tan square A divided by one plus tan square A। এই যে আজকের এই যে অনুসিদ্ধান্তটি, এই অনুসিদ্ধান্তটি আজকে আমরা ব্যবহার করব এই গাণিতিক সমস্যাটির সমাধানে। আচ্ছা, আজকের গাণিতিক সমস্যাটি কি? আজকে দেওয়া আছে এমন যে tan alpha into tan beta equal হচ্ছে root over one minus b divided by sorry a a minus b। আমি আবার বলতেছি tan alpha into tan beta equal root over a minus b divided by a plus b হলে প্রমাণ করো যে a minus b cos two alpha into a minus b cos two beta equal হচ্ছে a square minus b square। অর্থাৎ এখানে যে cos two alpha আর cos two beta, আমরা এই ক্ষেত্রে এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব cos two এ সমান one minus tan square A divided by one plus tan square A। এখন কথা হচ্ছে যে এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। আমরা প্রথমে যে কাজটি করব, a minus b cos two alpha এটার মান বের করে নির্ণয় করব, আর a minus b cos two beta এটার মান নির্ণয় করব। আর এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে এই যে যে সম্পর্কটি দেওয়া আছে tan alpha into tan beta equal হচ্ছে root over a minus b divided by a plus b, এই সম্পর্কটি ব্যবহার করে আমরা a minus b cos two alpha R a minus b cos two beta এই দুটির মান আগে নির্ণয় করব, তারপর আমরা বাম পক্ষের কাজটা শুরু করব। আচ্ছা, সমাধান। এখন এখানে দেওয়া আছে এখানে দেওয়া আছে হচ্ছে tan alpha into tan beta equal হচ্ছে root a minus b divided by a plus b। এখন যে কাজটা করবো, আমরা উভয় পক্ষকে করব বর্গ। এখন উভয় পক্ষকে বর্গ করলে কি হবে? এটা হবে হচ্ছে tan square alpha into tan square beta, আর এখানে পাচ্ছি আমরা a minus b divided by a plus b। আমরা এখানে কি করলাম? উভয় পক্ষকে করলাম বর্গ। আচ্ছা, এরপর এরপর আমরা আর গুণন করব। আর গুণন করলে আমরা কি পাচ্ছি? আর গুণন করলে পাচ্ছি a minus b equal হচ্ছে a plus b into tan square alpha into tan square beta।
আমরা কিন্তু এই ধরনের একটি সম্পর্ক পেলাম। কি পেলাম? এ মাইনাস বি সমান A plus B into tan square alpha into tan square beta. আর এটা আমরা দাঁড় করালাম যে সম্পর্কটি দেওয়া আছে, অর্থাৎ tan alpha into tan beta equal root over A minus B divided by A plus B, এই সম্পর্কটি ব্যবহারের মাধ্যমে। এখন আমরা যে কাজটি করব, প্রথমে আমরা নির্ণয় করব A minus B cos two alpha এটার মান, অর্থাৎ A minus B cos two alpha equal, আচ্ছা এ এ থাকলো লিখলাম মাইনাস বি ইন্টু, এখন cos two alpha আমরা ব্যবহার করব হচ্ছে cos two এ এই অনুসিদ্ধান্তটি, যেটা সমান হয় one minus tan square A divided by one plus tan square A. সুতরাং cos two alpha সমান কি হবে? cos two alpha সমান লিখতে পারবো আমরা one minus tan square alpha divided by one plus tan square alpha. এরপর আমরা করব ভগ্নাংশের বিয়োগ, এখানে ভগ্নাংশের বিয়োগ করব। সুতরাং আমরা লসাগু পাচ্ছি কি one plus tan square alpha. তাহলে এখানে কি হবে? এখানে হবে হচ্ছে A plus A tan square alpha, তারপর পাচ্ছি আমরা মাইনাস বি দিয়ে গুণ হচ্ছে plus B tan square alpha. আমরা এখানে ভগ্নাংশের বিয়োগ করলাম। এরপর আমরা যদি একটা বিষয় খেয়াল করি, এ মাইনাস বি লিখলাম, তারপর এখানে tan square alpha tan square alpha যদি কমন নেই, আমরা পাচ্ছি A plus B into tan square alpha divided by কি one plus tan square alpha. আচ্ছা, এরপর যে কাজটা করব আমরা, এই যে এ মাইনাস বি এর যে একটা সম্পর্ক দাঁড় করাইছি যে এ মাইনাস বি সমান A plus B into tan square alpha into tan square beta, এটা আমরা এখানে এ মাইনাস বি এর স্থলে স্থাপন করব, প্রতিস্থাপন করব। কোন স্থলে? এই যে এ মাইনাস বি। এখন এ মাইনাস বি স্থলে আমরা লিখতে পারবো কি A plus B into tan square alpha into হচ্ছে ট্যান স্কোয়ার বিটা, আমরা বসাইলাম এ মাইনাস বি স্থলে। আর এখানে তো ছিলই হচ্ছে কি, ছিল হচ্ছে A plus B into tan square alpha divided by one plus tan square alpha. আচ্ছা, এরপর কি করা যেতে পারে? এরপর আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি বা বুঝতে পারতেছি যে A plus B into tan square alpha আমরা কমন নিতে পারি, A plus B into tan square alpha. আচ্ছা, তাহলে আমরা কমন নিচ্ছি A plus B into tan square alpha. Common নিলে আমরা এখানে কি পাবো? এখানে পাবো হচ্ছে ট্যান স্কোয়ার বিটা, tan square beta, আর এখানে পাচ্ছি আমরা plus one divided by one plus tan square alpha. আমরা অবশেষে এই ধরনের একটা সম্পর্ক পেলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে A minus B cos two beta, এটার মানটা বের করব। আচ্ছা, এবং এখানে আমরা বের করতেছি যে A minus B cos two beta equal A minus B into and cos two bitter স্থলে আমরা এই এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করব, সেটি হচ্ছে কি one minus tan square beta divided by one plus tan square beta equal. এখন এখানেও আমরা ভগ্নাংশের বিয়োগই করব। বলা যেতে পারে যে এটা এই যে আমরা A minus B cos two alpha, এই ক্ষেত্রে আমরা যে গাণিতিক বিষয়টা বা হিসাবটা ব্যবহার করছি ঠিক একইভাবে বা ঠিক একই পদ্ধতিতে আমরা A minus B cos two বিটারও মান বা একটা সম্পর্ক দাঁড় করাতে পারবো বা দাঁড় করব। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে এ, আচ্ছা লসাগুটাকে লিখি one plus tan square beta, তাহলে A plus A tan square beta, এটা হবে minus B plus B tan square beta equal. আচ্ছা, এখন এই যে এ মাইনাস বি, এখানে এ মাইনাস বি আমরা লিখলাম, প্লাস এখানে আমরা ট্যান স্কোয়ার বিটা কম পাবো, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে tan square beta divided by one plus tan square beta. এরপর এ মাইনাস বি এর স্থলে আমরা এ মাইনাস বি এর সমান যেটা আমরা পাইছি সেটা কি A plus B into tan square alpha into tan square beta, এটা স্থাপন করি। তাহলে এখানে আমরা পাচ্ছি A plus B into tan square alpha into tan square beta plus, আর এখানে তো থাকবেই A plus B into tan square beta divided by one plus tan square beta. এখন যদি আমরা একটু খেয়াল করি যে তাহলে আমরা দেখতে পাচ্ছি বা বুঝতে পারতেছি যে A plus B into tan square beta এটা কমন নেওয়া যাবে। তা সুতরাং এখানে আমরা কমন নিচ্ছি A plus B into Tan square beta. সুতরাং আমরা কমন নেওয়ার পর পাচ্ছি কি tan square alpha plus one divided by one plus tan square beta. আমরা কিন্তু যেটা আমাদের উদ্দেশ্য ছিল বা যেটা আমরা করতে চাচ্ছিলাম সেটা কিন্তু আমরা শেষ পর্যন্ত করে ফেললাম। এই পর্যন্ত কিভাবে, এই যে A minus B cos two alpha থেকে একটা সম্পর্ক দাঁড় করাইলাম, আর A minus B cos two beta থেকেও একটি সম্পর্ক দাঁড় করাইলাম। এখন আমরা যেটা করতে পারি যে এই যে এই যে বাম পক্ষ, এই বাম পক্ষের কাজটা আমরা শুরু করতে পারি। আচ্ছা, এখন আমরা যেটা করব, এই যে সম্পর্কটি, এই সম্পর্কটি এখানে আমরা নির্দিষ্ট করে রাখি যে এ মাইনাস বি সমান হচ্ছে আমাদের এটা, sorry A minus B cos two alpha সমান এটা পাইছি, আর A minus B cos two beta সমান পাইছি আমরা এটা। এখন আমরা এটা কি করব, ব্যবহার করব। আচ্ছা, আর এখানে আমাদের আরেকটি যে সম্পর্ক আছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে A plus B into tan square alpha into tan square beta, এই সম্পর্কটা এখানে আমরা উল্লেখ করে রাখলাম, যদি আমাদের প্রয়োজন হয় আমরা ব্যবহার করব। এখন আমরা বাম পক্ষটা লিখব বা বাম পক্ষ থেকে শুরু করব। তাহলে হচ্ছে লেফট সাইড ইকুয়াল কি A minus B cos two alpha into A minus B cos two beta. এখন আমরা প্রথমে কি করব, A minus B into cos two alpha যে একটা সম্পর্ক আমরা দাঁড় করাইছি সেটা আমরা এখানে বসাই দিই। সেটা কি, সেটা হচ্ছে A plus B into tan square into হচ্ছে tan square beta plus one divided by one plus tan square alpha, তারপর হচ্ছে ইন্টু ইন্টু এখন আমরা বসাচ্ছি A minus B cos two beta, সেটা কি, সেটা দেওয়া আছে বা আমরা নির্ণয় করছি A plus B into tan square beta into হচ্ছে tan square alpha plus one divided by one plus tan square beta. আচ্ছা, এখন যদি আমরা একটু খেয়াল করি তাহলে কি দেখতে পাচ্ছি? আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো এই যে tan square beta plus one আর one plus tan square beta, তাহলে এটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, ভাগ হয়ে ওয়ান হয়ে গেল। তাহলে one plus tan square alpha into tan square alpha plus one, এই দুটো কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। তাহলে তাহলে আমরা শেষ পর্যন্ত কি পাচ্ছি? আমরা পাচ্ছি এখানে যে A plus B into tan square alpha into A plus B into হচ্ছে tan square beta. আচ্ছা, এটা যদি বুঝতে সমস্যা হতে পারে, আমরা এই বিষয়টা কি করি, এই বিষয়টা এখানে আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি। আচ্ছা, একবারে না লিখে আমরা কি করি, ক্যালকুলেশনটা পুরোপুরি আরেকবার করি বা দেখে বোঝার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা এখানে আবার একবার লিখতেছি এ প্লাস বি ইন্টু হচ্ছে ট্যান স্কোয়ার আলফা। এখন এখানে tan square beta plus one আছে, এটা আমরা সাজায় লিখি, তাহলে পাবো আমরা one plus tan square beta. এটা কিন্তু আমরা আরেকবার ভালো মতো বোঝার জন্য কিন্তু করতেছি, কারণ একবারে করলে হয়তো একটু সমস্যা হতে পারে, এই জন্য এটা আমরা আরো ভালো করে বুঝবো। আর ভালো করে বোঝার জন্য কি করতেছি, এটা আরেকবার আমরা সাজায় নিয়ে করতেছি। তাহলে one plus tan square alpha, আচ্ছা এর অংশ হলো, তারপর হলো ইন্টু, তারপর এখানে কি আছে A plus B tan square beta. এখানে একটা বিষয় খেয়াল করি, এখানে আছে tan square alpha plus one, আমরা এখানে লিখব one plus tan square alpha, একটু সাজায় লিখলাম আর কি, হিসাব করতে যাতে সুবিধা হয়। আর divided by one plus tan square beta, এখানে একটা ব্র্যাকেট দিলাম, এখানে একটা ব্র্যাকেট দিলাম। হ্যাঁ, এখন পাশাপাশি দেখলে এখানে তো উপর নিচ হয়ে গেছিল জায়গার অভাবে, এই জন্য আমরা এখানে পাশাপাশি লিখলাম, আর লেখার আগে আমরা একটু সাজাও নিলাম যাতে বোঝার সুবিধার জন্য। এখন কিন্তু খুব সহজে বোঝা যাচ্ছে কি হবে যে one plus tan square beta, এই যে one plus tan square beta, তাহলে one plus tan square beta দিয়ে এই one plus tan square beta ভাগ যাবে, অর্থাৎ এখানে ওয়ান হয়ে যাবে, ভাগফল হবে ওয়ান। আবার এখানে দেখি one plus tan square alpha, এখানে আছে one plus tan square alpha, সুতরাং এই ওয়ান প্লাস টেন স্কোয়ার আলফাকে one plus tan square alpha দিয়ে যদি ভাগ করি, ভাগফল হচ্ছে ওয়ান।
আচ্ছা, তার তারপরে আমরা কি পাচ্ছি? তারপরে আমরা পাচ্ছি হচ্ছে A plus B into tan square alpha into হচ্ছে A plus B into tan square beta। আমরা কিন্তু এটা পেলাম। এরপর আমরা লিখতে পারবো A plus B into A plus B into হচ্ছে ট্যান স্কোয়ার আলফা ইন্টু হচ্ছে ট্যান স্কোয়ার বিটা। এখন যদি আমরা খেয়াল করি যে এই যে এখানে কি দেওয়া আছে, এই যে খেয়াল করি A plus B into tan square alpha into tan square beta, অর্থাৎ এখানে আমরা খেয়াল করি যে আমরা একটা মান বের করছিলাম যেটা কি হচ্ছে এ মাইনাস বি সমান A plus B into tan square alpha into হচ্ছে ট্যান স্কোয়ার বিটা। এটা আমরা একদম শুরুতেই যে প্রশ্নের যে সম্পর্কটি দেওয়া ছিল সে সম্পর্কটি ব্যবহার করে আমরা এ মাইনাস বি সমান দাঁড় করাইছিলাম কি A plus B into tan square alpha into tan square beta. এখন একটা বিষয় খেয়াল করি, এই যে আমাদের একটা সম্পর্ক চলে আসছে A plus B into tan square alpha into tan square beta, আর এখানেও কিন্তু ঠিক তাই A plus B into tan square alpha into tan square beta সমান সমান কি লেখা যায় এ মাইনাস বি। সুতরাং আমরা এটার স্থলে লিখতে পারবো এ মাইনাস বি, তাহলে লিখলাম এ minus B. R A plus B into A minus B সমান কি হয়, এটা হয় A square minus B square. আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল, ইকুয়াল হচ্ছে রাইট সাইড প্রমাণিত। আশা করি আজকে যে ধারণাটি ব্যবহার করার মাধ্যমে এই গাণিতিক সমস্যাটার সমাধান করা হলো, তোমরা সবাই সেটি বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।